হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে আবার এসে গেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করতে। বাজার থেকে কিছুদিন আগে কুমড়ো কিনে এনেছিলাম, সেই কুমড়োর বীজগুলো ছড়িয়ে দেখো আমার কত কুমড়ো গাছ হয়েছে, অনেক বড় বড় কুমড়ো গাছ হয়ে গেছে এখানে, বেশ অনেকটা লতিয়ে চারদিকে উঠেছে। তাই ভাবলাম আজকে কিছুটা কুমড়োর শাক কেটে নিয়ে আসি, এটা দিয়ে কিছু একটা রেসিপি বানাই। নিজের গাছ থেকে পেরে কিছু খাওয়ার মজাই কিন্তু একদম আলাদা। আর এই কুমড়ো শাকগুলো একদম কচি, আর আমি ডগা থেকে কিছু শাক কেটে নিয়ে এসেছি। আর এখানে পাতা আর ডাঁটাগুলো আমি আলাদা করে সুন্দর করে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি আলু, পটল আর বেগুন, সবগুলোই আমি অল্প অল্প নিয়েছি আর লম্বা করে কেটে নিয়েছি। এখন কুমড়ো শাকের চচ্চড়ি বানানোর জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো মতন গরম হলে গ্যাসের ফ্লেমটা কম করে নিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি কিছু বড়ি। এগুলো কলাইয়ের ডালের বড়ি। কলাইয়ের ডালের বড়িটাই আমার কুমড়ো শাকে খেতে বেশি ভালো লাগে। লো ফ্লেমে বড়িগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে বড়িগুলোকে আমি তুলে নেব। আর ওই তেলেই যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম সেই বেগুনটায় নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে ওই তেলের মধ্যে বেগুনটা আমি সুন্দর করে ভেজে নেব। বেগুনটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো বেগুনটা সুন্দর করে ভেজে আমি বেগুনটাকেও বড়ির সাথে আলাদা করে তুলে রাখবো। আমি দেখো কতগুলো কুমড়ো পাতা, যেগুলো বেশ বড় বড় পাতা, সেগুলোকে আলাদা করে ধুয়ে রেখে দিয়েছি। এগুলো দিয়ে আমি অন্য একটা রেসিপি বানাবো। আর এখানে আমার বড়ি আর বেগুন ভাজা হয়ে গেছে। আর সেই তেলের মধ্যেই আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 1 টিস্পুন মতন পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর কেটে রাখা পটল। পটল আর আলুটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে 2-3 মিনিট সময় ধরে। 2-3 মিনিট সময় ধরে পটল আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি নুন স্বাদ মতন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুমড়ো শাকের যে ডাঁটাগুলো ছিল, কচি কচি ডাঁটাগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। যেহেতু এটা বাড়ির গাছের, সেই জন্য ডাঁটাগুলো ভীষণ কচি, কাটার সময় আমি বুঝতে পারছিলাম। নিজের গাছের কোনো জিনিস রান্না করার কিন্তু মজাই একটা আলাদা। দেখো আমি এগুলো সব মিশিয়ে নিয়েছি। এখন একদম লো ফ্লেমে এগুলোকে ঢাকা দিয়ে বসিয়ে রেখেছি সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি 1/4 কাপ মতন মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে এই মুসুরির ডালের মধ্যে মিশিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। সব কিছু দিয়ে আমি এই মুসুরির ডালটা ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে ঢাকনা খুলে আমি এই দেখো শাকটাকেও একটু নেড়ে নিচ্ছি।
আর এ পর্যায়ে আমি যখন দেখব যে ডাঁটাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি কুমড়ো পাতাগুলো। যে পাতাগুলো খুব বেশি বড় বড় সেগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আর কচি পাতাগুলোকে আমি গোটা গোটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। কুমড়ো পাতা দিয়ে এগুলোকে এখন আমি আবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আর এদিকে মুসুরির ডালের সাথে পেঁয়াজ লঙ্কা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই যে কুমড়ো পাতাগুলো ছিল, পাতাগুলোর মধ্যে এই ডালের পেস্টটা ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে সমস্ত পাতায় ভালো করে মুসুরির ডালের পেস্টটা লেগে যায়। দেখো আমি লাগিয়ে নিয়েছি। আর এবার আমি এগুলোকে ফোল্ড করে নেব। ফোল্ড করে তার উপরেও কিন্তু এই ডালের পেস্টটা আমি দিয়ে দেব। এটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয় কুমড়ো পাতার সাথে। তোমরা হয়তো অনেকেই খেয়েছো, যারা খাওনি তারা এভাবে একবার ট্রাই করো, ভীষণ ভালো খেতে লাগবে। আর এই যেহেতু এই পাতাগুলো একদম কচি, মানে ভীষণই টেস্টি লেগেছিলো এগুলো খেতে। দেখো এভাবে আমি মুড়ে নিয়েছি পাতাগুলো, আর তার উপরেও আবার মুসুরির ডালের পেস্টটা দিয়ে দিয়েছি। ভালো করে সমস্ত পাতাগুলো আমি রেডি করে নিয়েছি এদিকে। আর এদিকে কিন্তু আমার এই যে শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব একটু সর্ষে আর পোস্ত বাটা। মোটামুটি 2 টেবিল স্পুন মতন সর্ষে পোস্ত বাটা আমি এখানে দিয়েছি। সর্ষে পোস্ত বাটা দিয়ে খুব ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে সব কিছু ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই বড়ি আর বেগুনটাও অ্যাড করে দেব, যাতে বড়িটা এর সাথে আস্তে আস্তে নরম হয়ে যায়, সবজির সাথেই, সবজির জলেই এটা নরম হয়ে যাবে। আর এর মধ্যে অ্যাড করছি আমি 1 টেবিল স্পুন মতন চিনি। চিনিটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে পারো। এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভাল লাগে। এখন আমি ঢাকা দিয়ে আবার সবজিটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে রেখেছি। প্রায় 5 থেকে 7 মিনিট পর সবজিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে সর্ষে আর পোস্তর সাথে। দেখো বড়িগুলোও একদম নরম হয়ে গেছে, একদম মাখা মাখা একটা টেক্সচার চলে এসছে। আমার সবজি কিন্তু একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তোমরা কে কে এইভাবে কুমড়ো শাকের চচ্চড়ি খেয়েছো আমাকে জানিও। এদিকে যে বড়াগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই বড়াগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা কুমড়ো পাতাগুলো। লো ফ্লেমে কিছুক্ষণ ভাজার পর যাতে ভেতরের পাতার মাঝখানে যে ডালের পেস্টটা আমরা দিয়েছিলাম সেটা যাতে খুব ভালো করে সেদ্ধ হয়, সেই জন্য একটু লো ফ্লেমেই এটা আমাদের করতে হবে।
ভালো করে উল্টে নিয়ে 5-7 মিনিট ধরে এগুলোকে ভাজা করতে হবে, যাতে ভেতরের যে ডালটা আছে সেটাও যেন খুব সুন্দর করে কুক হয়ে যায়। দেখো আমাদের পাতাগুলো কিন্তু একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, ডালটারও একদম ক্রিস্পি করে ভেজে আমি এখন এটা তুলে নিচ্ছি। এটা আমাদের একদম রেডি। এভাবে কুমড়ো পাতা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, ভীষণ ভালো খেতে লাগে। আমার খাবার কিন্তু একদম রেডি, আজকের লাঞ্চ। তোমরা আমাকে জানিও তোমাদের এই রেসিপি দুটো কেমন লাগলো। আর গরম ভাতে এই কুমড়ো শাকের চচ্চড়ি আর কুমড়ো পাতার বড়া কিন্তু জাস্ট অসাধারণ। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। টাটা।